তীব্র তাপপ্রবাহে ক্ষতির মুখে কৃষি। কুষ্টিয়া থেকে কৃষি বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সাজ্জাদ, কৃষিতে যে পরিস্থিতি প্রভাব পড়েছে গরমের কারণে, তীব্র তাপপ্রবাহ বয়ে চলেছে এবং হিট অ্যালার্টও জারি রয়েছে, সেখানকার পরিস্থিতি আমাদের জানাবেন।
জি শান্তা, আসলে আপনি যেমনটি বলছিলেন যে কুষ্টিয়া জেলায় উপর দিয়ে তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। তো গত 2 দিন আগে আমরা দেখেছিলাম তাপমাত্রা কিছুটা কমেছিল, কিন্তু সেই অবস্থার আবার পরিবর্তন হয়েছে, তাপমাত্রা আবার বেড়েছে। আজকে বেশ সকাল থেকেই রোদের যে প্রকট রোদ সেটা কিন্তু বয়ে যাচ্ছে এবং তাপ প্রবাহ বোঝা যাচ্ছে যে বেড়েছে আগের তুলনায়। তো আমি আছি কুষ্টিয়া শহরের পৌর এলাকার ফুলবাড়ি এলাকার মাঠে। আমি যদি দেখাই যে কিছুদিন আগে এখানে কৃষকরা ধান রোপণ করেছিল এবং ধান রোপণ করার <clears throat> পরে তারা প্রথম দিকে সেচ দিতে পেরেছিল, কারণ এলাকায় শ্যালো মেশিন দিয়ে সেচ দেওয়া হচ্ছিল, কিন্তু সেই তাপ প্রবাহের কারণে কিন্তু শ্যালো মেশিন ফল্ট করেছে, তার মানে আর পানি উঠছে না। এই কারণে শুধু এই জমি ফেটে চৌচির হয়ে গেছে, এই শুধু এই জমি না, এরকম এই এলাকার অসংখ্য জমিতে আর কৃষকরা পানির কোনো ব্যবস্থা করতে পারছে না, যার ফলে শুধু ধান নয়, কৃষির উপরে সামগ্রিকভাবে প্রভাব পড়েছে। এখানে যে আমরা যদি ভুট্টা ক্ষেত দেখাই, পাশে একটা ভুট্টা ক্ষেত আছে, সেই ভুট্টা ক্ষেতও কিন্তু পুড়ে যাচ্ছে এবং ভুট্টার যে ফলন আসার কথা, যেটা মোচা আসার কথা, সেই মোচা আর হচ্ছে না। এখানে সবজি, গ্রীষ্মকালীন সবজি এবং পাশাপাশি যারা পাট রোপণ করেছিল সেই কৃষকরা আসলে পাট রোপণ করেছিল এক মাস আগে, সেই পাটের বীজ কিন্তু এখন পর্যন্ত বের হয়নি, মানে পাট গজায়নি। আমার সাথে একজন কৃষক আছে, কারশেদ আলম, কারশেদ শেখ, তিনি এই এলাকার একজন বড় চাষি। এই যে অব্যাহত তাপপ্রবাহ, এর ফলে কৃষিতে বা আপনাদের কি ক্ষতি হচ্ছে, কি কি ক্ষতি হচ্ছে বা কি রকম ক্ষতির আশঙ্কা করছেন?
আমার এখানে ধরেন আপনার ভুট্টু হচ্ছে না পানির অভাবে, তারপরে ধান হচ্ছে না, আপনার শস্য ওই আপনার হচ্ছে ঝিঙে লাগা ঝিঙে হইল না, কুষ্টা হচ্ছে না, তিল হচ্ছে না, তারপরে আপনার হচ্ছে সবজি খাত করে সবজি খাত হচ্ছে না, সম্পূর্ণ ধরেন পানির অভাব।
এই এলাকায় তো আপনারা প্রথম দিকে পানির ব্যবস্থা ছিল, এখন পানি দিতে পারছেন না কেন?
এখন পানি দিতে পারছি না এই কারণেই ধরেন বোরিং টোরিং সম্পূর্ণ পানি আর উঠছে না, সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, এখন সব পুড়িয়ে যাচ্ছে।
আসলে শান্তা শুনছিলেন, শুধু কারশেদ শেখের মতো কৃষক নাই, এলাকার শত শত কৃষক আছেন যারা ধান সহ গ্রীষ্মকালীন সবজি এবং পাট আবাদ করেছিলেন, পাশাপাশি আখ রয়েছে মাঠে, সব ফসলই আসলে ক্ষতির মুখে পড়েছেন। এবং কৃষকরা এবছর বলছেন যে তারা যে লাখ লাখ টাকা বিনিয়োগ করেছিলেন সেই টাকা তো উঠবেই না, পাশাপাশি খাদ্য মানে সংকট হতে পারে এবং তারা পরিবার নিয়ে একটা সমস্যায় পড়তে পারেন। শান্তা।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ।